ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা এবং সকল দর্শক শ্রোতারা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে লাইভটা হলো আমার সকল দর্শকদের প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্নেহ, অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখেন। তো <clears throat> দর্শক শ্রোতাদের জন্য আজকে অনেক অনেক ভালোবাসা। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, তো আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করে দিবেন। আমি একজন সাধারণ ছেলে, সাধারণ একজন মানুষ, তো আমার সেরকম তেমন একটা অভিজ্ঞতা নাই। তো আমি আশা করি আমার ইউটিউবে সকল দর্শক ভাই বোনেরা যারা আসেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, তো আপনাদের সেই ভালোবাসা পাবো, সেই উদ্দেশ্য নিয়ে আমি ইউটিউবে সরাসরি funny video content make করার চেষ্টা করে যাচ্ছি। সেই content, funny video content যে মেক করে যাচ্ছি, সেগুলো ভাইরাল করে আমি প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে চাই। তো বন্ধুরা, সকল দর্শক ভাই বোনেরা, আশা করি আপনারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, like, comment, share করবেন। তো আমি একজন সাধারণ গরিব ঘরের সন্তান, তো আমি চাই যাহাতে আমি এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে কাজ করে যাহাতে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারি। তো শুধু সকল দর্শকদের ভালোবাসা পেলে আমি প্রতি মাসে ইউটিউব থেকে 3-4 মাসের ভিতরে ইনকাম করতে পারবো, এই প্রত্যাশা রেখে আমি আজকে এই লাইভটা শুরু করলাম। আজকে এই লাইভে আমি দেখতে চাই মিনিমাম, আমার আজকে দেখতে চাই মিনিমাম 100 সাবস্ক্রাইবার দেখতে চাই। সকল কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা যারা নতুন, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার রিলস ভিডিও দেখে আপনারা কমেন্ট করে যাবেন। আমারে যারা সাবস্ক্রাইব করবে, আমিও অবশ্যই তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করব। এখানে যারা সকল দর্শক শ্রোতারা আছেন, সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার ভিডিওগুলো দেখেন দেখে 1K, 2K, 4K, 5K view হচ্ছে বিধায় মনে একটা আনন্দ পাচ্ছি, সেই জন্য আমি continue video make করার চেষ্টা করে যাচ্ছি। তবে অন্যদের মতো আমি সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না, হয়তো আমার সেরকম আমি গুছিয়ে বলতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যতটুকু আমার সম্ভব, যতটুকু মাথায় আসে, সেইটুকু নিয়ে আমি কাজ করে যাচ্ছি। আশা করি সকল দর্শক শ্রোতারা সাথে থাকবেন, পাশে থাকবেন। প্রতি মাসে আমি ইনকাম করতে চাই ইউটিউব থেকে, শুধু আপনাদের ভালোবাসা বা আপনাদের সহযোগিতা পেলে আমি প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ফেসবুক এবং ইউটিউব থেকে ইনকাম করতে চাই এবং পারবো ইনশাআল্লাহ, শুধু আপনাদের সহযোগিতা সাপোর্ট পেলে। তো দর্শক ভাই বোনেরা, যারা যারা আমার লাইভ ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই পারলে শেয়ার করে দিবেন, আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে যাবেন। যারা যারা আমাকে ভালোবাসেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রচুর পরিমাণ আমার সাবস্ক্রাইবার দরকার এবং ওয়াচ টাইমের দরকার, যাতে আমি আপনাদের ভালোবাসা পেয়ে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ফেসবুক থেকে ইনকাম করে মা বাপ ভাই বোনদের পাশে থাকতে পারি। সবাই তো দোয়া করবেন, সবাই আশীর্বাদ করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা লং টাইম করবো না, লাইভটা 5 মিনিটে শেষ করে দেব। আমি আবারও বলছি, আমার প্রাণপ্রিয় দর্শক ভাই বোনেরা, যারা যারা আমার লাইভটা দেখতেছেন, অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, এবং কি যাতে সে কমেন্ট পেয়ে বা আপনাদের চ্যানেলটাও আমি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। তো প্রতি মাসে যাতে আমি টাকা ইনকাম করতে পারি, সেভাবে আপনারা একটু সবাই ভালোবাসা দিয়ে যাবেন, পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে লিখেছে মোহাম্মদ আবু বক্কর, হাই, হাই ভাইয়া, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তবে আমি লাইভটা লং টাইম করবো না ভাই, মাত্র অফিস শেষ করে এসে তো ভিডিও একটা ব্যাক করে দিলাম। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, গুড বাই।